এগুলার দাম সর্বনিম্ন রেট কত আর সর্বোচ্চ দাম কত?
আপনার মনে করেন এই বাচ্চাগুলো আপনার ৭,৫০০ হলে দেওয়া যাবে।
৭,৫০০ টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন রয়েছি নাটোর জেলার তেবারিয়া হাটে। এই হাটে যেমন মা ছাগল পাঠা উঠে থাকে, তেমনই তার পাশাপাশি উঠে থাকে অনেক সুন্দর সুন্দর গারল। এই গারলগুলো সম্পর্কে আমি বিস্তারিত জানবো এবং গারলগুলো কি কি খায় এবং কেমন কি দাম হতে পারে এগুলো সম্পর্কে বিস্তারিত আমি জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোন জায়গায়? মেহেরপুর থেকে আসেন। আপনারা তো প্রতি হাটেই আসেন, প্রতি হাটেই আসেন। এগুলা সব তো গারল না? এগুলার বয়স কতদিন থেকে কতদিন পর্যন্ত আছে? মানে সকল বয়সেরই বাচ্চা আছে, বাচ্চা বুড়ানি আলহামদুলিল্লাহ সবই আছে।
বছর আছে।
এক বছরেরও আছে না? এটা দুই দাঁত না? পাঠা, পাঠা না? এক দিয়ে প্রজনন করতে পারবে তো? এগুলার দাম কেমন চাচ্ছেন?
চা দাম 25 ভাই, নিলে 20,000।
25,000 টাকা দাম চাচ্ছেন এবং যদি নেয় তাহলে 20,000 টাকা। আর ছোট বাচ্চাগুলা, এগুলার দাম কত থেকে শুরু?
এই যে এটা 3 মাস 3.5 মাস বাচ্চা, ফাইনাল দেখেন এটা 7,500।
3.5 মাস বাচ্চা না? 7,500, মানে সর্বনিম্ন রেট 7,500 থেকে শুরু। আর সর্বোচ্চ দাম কত আছে?
ওই যে আজকে ওই 20।
ওই 20,000। সুপ্রিয় দর্শক, আপনারা যারা গারল কিনতে যাচ্ছেন তারা নাটোর জেলার তেবারিয়া হাটে আসতে পারেন। এখানে আপনারা ছোট বড় মাঝারি এবং সকল প্রকার পাঠা এবং মা গারল আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওর সাথে কোনটা দিবি?
আপনারা সর্বনিম্ন রেট হচ্ছে 7,000 টাকা এবং সর্বোচ্চ বাজার আছে হচ্ছে 20,000 টাকা। আপনারা যারা গারল পুষতে ভালোবাসেন ভিডিও। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোন জায়গায়? সিরাজগঞ্জ চান্দাইকোলা। কয়টা গারল নিয়ে এসেছেন আজকে? কয় পিস? 6। এগুলার বয়স কতদিন করে চলেছে? প্রথম বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান চলবে। প্রেগনেন্ট আছে কি কোনোটা? দুই তিনটা প্রেগনেন্ট আছে তার মানে। কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলা? দাম চাচ্ছেন কেমন? 10,000 টাকা ফিক্সড রেট না দর দাম করতে পারবে তো অবশ্যই। সর্বনিম্ন রেট কত? সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত কত দাম? 8 থেকে 10 হাজারের মধ্যে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
চাচার বাসা কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে মেহেরপুর বাড়াতি বাজার।
মেহেরপুর বাগাতি বাজার।
মেহেরপুর বাড়াতি বাজার।
চাচা আজকে কতগুলো গারল নিয়েছেন?
40
40 পিস। চাচা এগুলার বয়স কত থেকে কতর মধ্যে আছে?
বয়স আছে আপনার 6 মাসের আছে, 1 বছর আছে, 4 মাসের আছে ভাই।
মানে 4 মাস থেকে 1 বছর পর্যন্ত আছে। এগুলার দাম সর্বনিম্ন রেট কত আর সর্বোচ্চ দাম কত?
আপনার মনে করেন এই বাচ্চাগুলো আপনার 7500 দেওয়া যাবে।
7500 টাকা সর্বনিম্ন রেট, তার মানে 7500 টাকা। আর উপরে কত আছে?
আর উপরে দেখেন এইগুলো পড়বে আপনার 12,500 টাকা।
এত বড় একটা পাঠা না? না মা ছাগল? মা ছাগল না? মা, এই গারলটার দাম কত পড়বে?
12,500 টাকা।
12,500 টাকা। সুপ্রিয় দর্শক, এত বড় একটা মা গারল হচ্ছে 12,500 টাকায় আপনি পাবেন। আপনারা তো প্রতি হাটেই আসেন না?
ইনশাল্লাহ প্রত্যেক হাটে। আর
প্রতি হাটে আসেন আপনারা।
এটা কি পাটা বুঝেছেন?
পাঠা প্রজনন করতে পারবে না?
হয়ে যাবে 16,000
16,000। এত বড় পাঠা 16,000 টাকা। প্রজনন করাতে পারবে না?
ইনশাল্লাহ।
প্রজনন করাতে পারবেন।
মনে করেন পুরা বিট যাবে।
এগুলা কি কি খায় কাকা?
এগুলো মনে করেন আপনার আওর ঘাস পাতা সবই খায়,
মানে আওর ঘাস পাতা যা দিবেন সব খাবে।
যা দেবেন তাই জি ইনশাল্লাহ।
যারা দূর দূরান্ত থেকে তেবারিয়া হাটে আসতে যাচ্ছে তারা আসতে পারবে তো অবশ্যই?
ইনশাল্লাহ আসতে পারবি। এবং যদি আমাকে অর্ডার দেয়, আমার নিজস্ব গাড়ি আছে, জি।
অর্ডার দিলে নিজস্ব গাড়ি দিয়ে পার্সেল করতে পারবেন।
আর যদি নেয় আমি বক্সে মাল দিই।
বক্সে মাল দিয়ে দেন না? এখানে তেবারিয়া হাটের সুযোগ সুবিধা তো আছে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা তেবারিয়া হাটে বিভিন্ন ছাগল, মা ছাগল, পাঠা, গারল এবং খাসি ছাগল কিনতে চাচ্ছেন তারা তেবারিয়া হাটে, নাটোর জেলার তেবারিয়া হাটে আসতে পারেন। এখানে সর্বোচ্চ সুবিধা এবং আপনাদের জন্য যত রকম প্রয়োজন সুযোগ সুবিধা দেওয়া থাকে। আপনারা যারা এই গারল কিনতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। কাকা নাম্বারটা একটু বলে দেন।
01731 232 402
01731 232 402।
402।
আচ্ছা, এটি তাদের জন্যই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে যারা গারল পুষতে ভালোবাসেন তাদের মাধ্যমে ছড়িয়ে দিবেন, তারা যেন দেখতে পারে এবং সঠিক দাম জানতে পারে ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন এবং যারা ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে সুন্দর সুন্দর এবং নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।